ইসলামপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে শুক্রবার বাইশে শ্রাবণ কবিগুরুর স্মরণে সাড়ম্বরে পালন করা হয়। ইসলামপুর নিউটাউন এলাকায় অবস্থিত কবিগুরুর মূর্তিতে মাল্যদান করে বর্ণাঢ্য শোভাযাত্রা সূর্যসেন মঞ্চে গিয়ে শেষ হয়। ইসলামপুরের বিভিন্ন শিল্পীদের উপস্থিতির পাশাপাশি শিল্পীরা বিভিন্ন গান, নাচ, আবৃত্তি সূর্যসেন মঞ্চে পরিবেশন করেন।
এবং মঞ্চের সামনে যে সকল মানুষ আজ উপস্থিত হয়েছে, তাদের প্রত্যেককে আমার অন্তর থেকে ভালোবাসা এবং প্রণাম। আমি গর্ব করি আমি বাঙালি। বাংলায় সবাই বলে বারো মাসে তেরো পার্বণ। আমি মনে করি সব পার্বণের ঊর্ধ্বে রবীন্দ্রনাথ তিনি নিজে একটা পার্বণ। আমরা বাংলা তারিখ, বাংলা ক্যালেন্ডার তিনটে তারিখ মনে রাখি। পয়লা বৈশাখ কবে, পঁচিশে বৈশাখ কবে, আর বাইশে শ্রাবণ। আজ সেদিক থেকে বলতে গেলে ঠাকুরের মৃত্যু দিবস। যখন উনি মারা যান আজকে তখন ইংরাজি মতে সাত তারিখ, অঝোর বৃষ্টি, কবিগুরু সাই।
এখন স্মার্ট গ্যারেজে মোটর বাইক সার্ভিসিং শুরু হচ্ছে মাত্র নিরানব্বই টাকা থেকে। অত্যাধুনিক প্রযুক্তি ও সুদক্ষ মিস্ত্রি দিয়ে দায়িত্ব সহকারে সমস্ত কোম্পানির মোটর বাইক সার্ভিসিং ও ইঞ্জিনের কাজ করা হয়। এছাড়াও বিএস সিক্স আপগ্রেড করা হয়। Smart garage multi brand two wheeler service centre, ঠিকানা কলেজ মোড়, বাবুপাড়া, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
এসডিআইসিও জাভেদ আক্তার, জেলা পরিষদের প্রতিনিধি, আমাদের সুপার সাহেব আছেন, আইসি সাহেব আছেন, আমাদের ক্ষুদিরামপল্লী হাই স্কুলের প্রধান অধ্যাপক, আমাদের গার্লস স্কুলের যিনি দায়িত্বপ্রাপ্ত প্রধান অধ্যাপিকা এবং সব সাংস্কৃতিক জগতের যারা আছেন, বিশেষ করে যারা সামনে বসে আছেন, সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে আজকের এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম পূজা প্রয়াণ দিবস, এই উপলক্ষে যে আপনারা শ্রাবণ মাসে তো বৃষ্টি হবেই, এই বৃষ্টির মধ্যেও আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে অনেক অভিনন্দন। আমাদের এসডিআইসিও সাহেব বললেন যে কবিগুরু রবীন্দ্রনাথ মৃত্যুটাকেও মৃত্যুকেও উৎসবের মতো পালন করতে বলেছেন। উনি একসময় বলতেন এই কলকাতায় মরতেও ভালো লাগে না, এত হাল্লা গুল্লা। উনি মৃত্যুর জন্য একটা এরকম জায়গা চেয়েছিলেন যেখানে খুব শান্ত পরিবেশ যেখানে হোক, মানে মরতেও যেন ভালো লাগে। এটা কত বড় কথা। আমরা আজকের দিনে সবাই এখানে যারা উপস্থিত আছি, মঞ্চে বলেন আমার সামনে বলেন, আমাদের অন্তর অন্তঃস্থল থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই।
তথ্য ও সংস্কৃতি বিভাগের আয়োজনে ইসলামপুর উন্নয়ন সমষ্টির সহযোগিতায় আজকে বাইশে শ্রাবণ কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবসে আমরা সকলে কবি স্মরণে একত্রিত হয়েছি। প্রবল বর্ষণের মধ্যেও এতগুলি মানুষ আজকে আমরা একত্রিত হয়েছি, যা কবিগুরুর প্রতি আমাদের ভালোবাসাকে দেখিয়ে দেয়। আজকে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে আমরা যাদের মঞ্চে পেয়েছি এবং সামনেও যারা বসে রয়েছেন তাদের প্রত্যেকের প্রত্যেককে আমরা আমি এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি স্বাগত জানাচ্ছি ইসলামপুরের ইসলামপুর মহকুমার মহকুমা শাসক মহাশয়কে, আমি স্বাগত জানাচ্ছি অপর জেলা বিচারপতি মহাশয়কে, আমি স্বাগত জানাচ্ছি ইসলামপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান মহাশয়কে, আমি বিশিষ্ট কবি ও সাহিত্যিক শ্রী নিশিকান্ত সিনহা মহাশয়কে আমি স্বাগত জানাচ্ছি। আমি স্বাগত জানাচ্ছি মনীষা সাহা মহাশয়কে, ইসলামপুর উচ্চতর বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা, এবং তাছাড়াও আমার সামনে বসে রয়েছেন ইসলামপুর থানার আইসি মহাশয়, তাকেও আমি স্বাগত জানাচ্ছি। আমি স্বাগত জানাচ্ছি ইসলামপুর হাসপাতালের সুপার সাহেব।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার পৌরপিতা কানাইয়ালাল অগরওয়াল, মহকুমা শাসক প্রিয়া যাদব, ইসলামপুর মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভদীপ দাস, ইসলামপুর আদালতের বিচারক নীলাঞ্জন দে সহ বিভিন্ন বিশিষ্ট সংস্কৃতি প্রেমী মানুষরা উপস্থিত হয়েছিলেন।